সকাল সকাল চলে আসলাম, পাউরুটি, দুটি সিঙ্গারা এবং 2 কাপ চা দিয়ে সকালটা শুরু করলাম। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল আমরা চা নাস্তা পানি শেষ করে চলে এসেছি একদম দুপুরে রান্নাবান্না করব বলে। তো তার আগে কিন্তু চা নাস্তা পানি করে কিন্তু আমি চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে কিন্তু এই পাঙ্গাস মাছটা আমি নিয়ে আসি। একদম বড় না, একদম ছোট না, মাঝারি আকারে এই পাঙ্গাস মাছটা আমি কিনে নিয়ে আসি। আর হ্যাঁ, পাঙ্গাস মাছ দেখে কেউ আবার নাক ছিটকানি দেবেন না, কেননা পাঙ্গাস মাছ আমার খুব প্রিয়। আর যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের তো এটা কিনতেই হয় বাচ্চাদের জন্য। তো যাই, এত কথা বাড়াচ্ছি না। তো পাঙ্গাস মাছটা আমি কেটে নিচ্ছি সুন্দর করে। কাটাকাটির মাঝখানে একটা কথা বলে রাখি, যারা আমার পেজে আসছেন প্লিজ আমার পেজটা একটু ফলো করে দিয়ে যাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই হলো আপনাদের কাছে আসা। তো যাই হোক, এরপরে কিন্তু মাছটা সুন্দর করে কেটে আমি কিন্তু একদম ক্লিন করে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে আসার পরে তো এই 2 টপলা আমি রেখে দেব, আর এতটুকু আমি রান্না করব, রান্না করার জন্য রাখবো। আর এখানে আমি পেঁয়াজ ছুলে নিচ্ছি, কারণ পেঁয়াজ এবং মরিচ এই দুটাকে আমি সুন্দর করে এখানে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু এগুলো সব ধুয়ে নিয়ে আসবো। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি কাটবো হচ্ছে কচু। কচুকে আপনাদের এলাকায় আরও কী কী নামে ডাকে আমার জানা নেই, আমরা কচুই বলি, কচুর মুখী বলি আর কি। তো যাই হোক, এখানে কচু আমি বেশ কয়েকটা আমি কেটে নিচ্ছি, আর কচুগুলো সুন্দর করে ছুলে নেব আগে। তো দেখুন এরপরে কিন্তু আমার কচুগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। তো এটা ধুয়ে নেব। মাছটা আরেকবার ধুয়ে নিয়েছি এবং পেঁয়াজ মরিচটাও ধুয়ে নেব। তো যাই হোক, ওদিকে কিন্তু মাছটাও আবার ডিপ ক্লিন করে নিয়েছি এবং পেঁয়াজগুলোকে ধুয়ে নিয়েছি। তো এটা ঝুরি ঝুরি করে কেটে নেওয়া হয়ে গেল। চলুন এবার চলে যাই রান্নাঘরে। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আর আমার সেই বিখ্যাত কড়াইটা আমি তুলে দিয়েছি, কেননা এই কড়াই নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে। তো যাই হোক, এই তো মাছটা আমি মেখে আমি তুলে দিয়েছি অলরেডি। আর দেখুন তেল ছাড়াই কিন্তু আমি তুলে দিয়েছি কড়াইতে, পরে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। তো পুরনো কড়াইয়ে এই একটা সুবিধা, অনেকটা তৈলাক্ত থাকে যাতে খাবার টাবার এগুলো না লেগে যায়। আমার বাসায় হয়তো ননস্টিকের ভালো কোনো কড়াই এখনও নেওয়া হয়নি, তবে ইনশাল্লাহ নিয়ে ফেলবো। তবে আমার পুরাতন জিনিস দিয়ে কাজবাজ করতে আমার খুব ভালো লাগে। তো মাছগুলো দুপাশে সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আর এদিকে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দস্তার কড়াই। আর ওই যে মাছ থেকে যে তেলটা উঠেছিল সেই তেলটা আমি ওর ভিতরে দিয়ে দিলাম, আর সামান্য আরেকটু তেল আমি দিয়ে দিলাম। আর আমরা কিন্তু সরিষার তেলে রান্না খাই। আপনারা আবার এটাকে তুষের তেল ভেবে অন্য কিছু মনে করবেন না, আমরা সরিষার তেলে রান্না করে খাই। তো এখানে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেন এর ভিতরে আমি কচুটাও ঢেলে দিয়েছি এবং ময় মশলা যা লাগে আমি সব কিছু একে একে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে যত ভালো করে কষাবেন তত ভালো হবে। তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে ঢেকে দেব। দেন পানিটা শুকিয়ে আসলে কিন্তু আমি আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর নাড়াচাড়া করে নিয়ে বেশি করে পানি দিয়ে দিলাম। দেন একে একে মাছগুলোও আমি ছেড়ে দিয়েছি এর ভিতরে। তো মাছগুলো ছেড়ে দেওয়ার পরে বলক আসা পর্যন্ত ওয়েট করলাম। তো দেখুন অনেকটা পানি শুকিয়ে গেছে। আমি এটাকে এইভাবেই রাখবো, কারণ বেশি পানিটা শুকাবো না। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে যাব খাবার দাবারে। তো এই যে দুপুরে খাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি আর তরকারিটা সুন্দর করে ঢেলে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।